অথবা ঘরের মধ্যে হোক পালন করার চেষ্টা করবেন। ঈদে মিলাদুন্নবী করলে লাভ আছে কিনা? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলে লাভ আছে কিনা? অবশ্যই লাভ আছে। লাভ কি সেটা আমি বলবো। আগে আসেন, ঈদে মিলাদুন্নবী আল্লাহ করেছেন কিনা? ঈদে মিলাদুন্নবী আল্লাহ করেছেন, সুবহানাল্লাহ বলেন। দলিল কি কোথায় আছে? আপনি একটা কথা বলবেন, আপনাকে রেফারেন্স দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ যে ঈদে মিলাদুন্নবী করেছেন সেটার দলিল হচ্ছে সূরা আলে ইমরান একাশি নম্বর আয়াত। কয় নাম্বার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্মরণ করেন সেই সময়ের কথা যখন আমি নবী, আমি আল্লাহ সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে আরশে আজিমের মধ্যে আপনার মিলাদ পালন করেছি, সমস্ত নবী রাসূল থেকে আপনার জন্য ওয়াদা নিয়েছি। কেমন ওয়াদা? হে আমার নবী রাসূলরা, আমি তো তোমাদেরকে কিতাব দিয়েছি, জ্ঞান শিক্ষা দিয়েছি, কিন্তু দুনিয়ার জমিনে তোমাদের পরে সম্মানিত হাজিরিন, আপনারা একটু সামনের দিকে চলে আসেন, একটু দর্শক পড়ুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালনা, সালাতুন ইয়া। আমি বলছিলাম ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক করেছেন। দলিল কি? কুরআনুল কারীম সূরা আলে ইমরান আয়াত নম্বর যে ওনারা বলে মিলাদুন নবী বেদাত, এটা কোরআনে নাই। আমি প্রমাণ করেছি কোরআনে আছে। একটা দুইটা নয়, একশো সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈনগণ করেছেন, মাযহাবের ইমামগণ করেছেন, যুগে যুগে তরিকাতের ইমাম, বড় বড় উলামায়ে কেরাম ওনারা মিলাদুন নবী করেছেন। ওনাদের থেকে দেখে দেখে আমাদের বাবা দাদা ওনারাও করেছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك سيدي يا رحمة للعالمين.
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما. সম্মানিত মুসল্লি একটু বাইরে যাবেন সবাই, একটু বাইরে যাবেন।
খুলে আলাদাভাবে একটা নিব আমি। হ্যাঁ, আমার সফট লাইভ করতে পারতেছি না, সফটওয়্যারটা ইনস্টল করছে, ইনস্টল করার পর এটা কাজ করতেছে না।
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী,
সামনে আইন একটু, একটু সামনে আইন।
কাদের মুহাম্মদ চৌধুরী বাড়ী বায়তুনুর জামে মসজিদ।
মাঝে উড়ন না, আর ওনারা উড়াইন, আর কিনি আর কিন উড়ন নাই, উড়ন আইন মাঝে উড়ন।
মারহাবা মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাহ ওয়াল জামাআত, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী,
নাম
বাইতুন নূর জামে মসজিদ।
জন সামনে, জন সামনে। এই তুমি লুঙ্গিলে সরা ভাই, এই তো সরাই।
আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। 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 আল্লাহু আকবার।
الله أكبر، الله أكبر، الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أشهد أن لا إله إلا الله.
বে আঙ্কেল ইকেছন না পিচ্ছে না ইকেছন আঙ্কেল। হ্যাঁ সারি দন।
নিয়ত করছে মসজিদ লাই বাগান দিবার লাই দিয়ে খালস নিয়তে ফি সাবিলিল্লাহ মসজিদ না বাগরিয়ার ফি সাবিলিল্লাহ বাগান দিয়ে আল্লাহর কইয়া মসজিদ হইয়ে রাজি দন দন উপলক্ষে ওনারা জানারা বিয়া করে আইসন বিয়া গুণ ধন্যবাদ, বিয়া গুণ দোয়া করছেন। আর বিশেষ যারা মসজিদে যাইতে যাইতে নামাজের সময় হইলে।
আমার সম্ভব আর বাড়ির মধ্যে মসজিদ আরো একটা লাগে। তারপরে যেন আর বর্তমানে আমার খানাবাদ মসজিদ।
ওকে।
তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না। ইয়া মুহাম্মদ মুস্তাফা মারহাবা ইয়া রহমতাল লিল गौसुल आज़म मझ भंडारे मरा। दिल तरफता है हमारा ऐ हबीबे किबरिया, गौसुल आज़म मझ भंडारे सर गुरु है औलिया। मरहबा या मरहबा या मरहबा गौसुल आज़म मझ भंडारे। फस्तवल्लद हो गए खैरुल अनम वासा का अर्श का काबा मदीना फर्श का ना जन्नतुल मावा मदीना का या हबीब सलाम अलैका सलाम। कादरी अजमेरी आका गौसे भंडारे चौरबे सिर कोटी आका तैयब दे हजरत किबला शाह है मनोहर, जिनके हर हर आदा सुन्नते मुस्तफ़ा से पीरे तरीकत पहला काम अलैका या मौला सलाम अलैका सलावातुल्लाह। दारे ते हाज़र बेकारे तुम्हें हो पापेर कंडारे।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরানি দরবারে পৌঁছে দিন। মৌলা করিম আপনার পেয়ারা হাবিবের সাদকাই সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের রূহে পাকের মধ্যে পৌঁছে দিন। সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, বান্দা বান্দি নিজে যেখানে আরাম করছেন প্রত্যেকের রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। আল্লাহ বিল খুসুস ইমামুল আউলিয়া গাউসুস সাকালাইন মাহবুব সুবহানি কুতুব রব্বানি গাউস সামদানি পীর মীর আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। সুলতানুল হিন্দ গরিব নওয়াজ খাজা খাজেগান মঈনুল মিল্লাত হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। আল্লাহ বিল খুসুস হযরত বাহাউদ্দিন নকশবন্দির রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। শেখ শেখের মধ্যে পৌঁছিয়ে দিন। বিল খুসুস ইমামুল আউলিয়া গাউসুস সাকালাইন গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী কিবলা কাবার রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। ইউসুফ সানি জামাল রহমানি বাবা গুলাম রহমান আল মাইজভান্ডারী রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে গাউসুল আজম মাইনে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ দিলাওয়ার সাহেব মাইজভান্ডারী রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। বিশ্ববলি চেরাগে গাউসুল আজম শাহ জিয়ারত মাইজভান্ডারী রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। আল্লাহ বিশেষ করে খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌরবির রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। বানিয়ে জামিয়া আহমদিয়া কুতুবুল আউলিয়া শেখ আহমদ সিরকুটি রহমতুল্লাহ রূহে পাকের মধ্যে পৌঁছিয়ে দিন। বানিয়ে জশ্ন জুলুস বানিয়ে গাউসিয়া কমিটি হুজুর শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম দলই শফিনগরস্থ ঐতিহ্যবাহী কাদের মোহাম্মদ চৌধুরী বাড়ি বায়তুনুর জামে মসজিদ শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে নিজেকে এই অনুষ্ঠানে শরিক হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আজকের এই নতুন মসজিদে উদ্বোধনী নামাজ পড়তে পেরে আমি মহান রব্বুল আলমীর দরবারে লাখ কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে যে এবাদতের জন্য কাদের মোহাম্মদ চৌধুরী বাড়ি সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে যে নতুন একটা মসজিদ নির্মাণ করেছেন, এই নির্মাণ কাজে যারা শরিক হয়েছেন, যারা জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তদুপরি আজকে যে একটা অনুষ্ঠান হয়েছে, যে অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে সম্মানিত করা হয়েছে, আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে এবং মসজিদে প্রথম নামাজ আদায় করতে পেরে মহান রব্বুল আলমীর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে যারা এই মসজিদের জন্য শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, জায়গা দিয়েছেন, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ। এবং এই মসজিদ যুগ যুগ ধরে ইসলামের দাওয়াত খেদমত করে যাবেন এবং এই এলাকার মুসল্লিরা এই মসজিদে নামাজ আদায় করবেন সেই আশাবাদ ব্যক্ত করে। মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি। আমি এই এলাকার যারা যুবক ভাইয়েরা আছেন, আমি তাদের প্রতি আহ্বান জানাবো তারা যাতে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং এই মসজিদে মসজিদকে পরিপূর্ণভাবে গড়ে তোলেন এবং আগামী দিনে এই মসজিদের যদি আমাদের কোনো সার্বিক সহযোগিতার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো এগিয়ে আসবো, সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরা আজি আরা কাদের মোহাম্মদ চৌধুরী বাড়ির বাইতুল জামে মসজিদ উদ্বোধন উপলক্ষে আরা মেহমান এগলর দাওয়াত গজি আগুন উপস্থিত হইয়ে আর আর মেম্বার সাহেব নাসিম না নাসিম সবাই উপস্থিত হইয়ে এই আরা বিয়াগুনে মসজিদ উদ্বোধন করি এরা নামাজ কালাম পড়িলাম, খানা পিনা যেহেতু তোর তবিকে গুলো তোর খাইলাম, খাই এরা আরা বিয়নে ইহঁতে যা তো যা কিছু তো উদ্বোধনের সময় হই, এখন আর কি হইম ইয়ে যারা বিয়াগুন উপস্থিত আছি মেম্বার সাহেব সহ আরা বিয়নে আর আরও দোয়া করছি, আরও দোয়া করছি মেদুরে কি হই মার চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজি আজকে আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মেহমানরা এসে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন এবং আজকে এই বাইতুন্নুর জামে মসজিদ কাদের মোহাম্মদ চৌধুরী বাড়ি দক্ষিণ পশ্চিম দরই শফিনগর কাদের মোহাম্মদ চৌধুরী বাড়ির এই মসজিদ আজকে উদ্বোধনে সবাইকে আমি মোবারকবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং এটা আমার দাদার একটা অনেক বড় একটা স্বপ্ন ছিল। দুই হাজার বিশ সালে আমার দাদা যখন অসুস্থ ছিল তখন এই মসজিদ করার জন্য একটা আগ্রহ প্রকাশ করছিল। হঠাৎ আমার দাদা অসুস্থ অসুস্থ হয়ে মারা যাওয়ার কারণে আমার আমাদের বাপ চাচা যারা আছে সবাই মিলে এই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ করেছিল। তো দ্রুত Sharjah charity international Bangladesh limited office থেকে আমাদের এই মসজিদটা করে দেওয়া হয়েছে, যার জন্য এই শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল এই সংস্থাকে আমরা ধন্যবাদ জানাই। এবং এই সাথে সাথে এই এলাকার মানুষরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। প্রবাসী ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আজকে এই অনুষ্ঠানে সবাই এসে অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য আমি সবাইকে ধন্যবাদ ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।